আমার বুঝ হইতে কেন ঈদে জুতা কিনি নাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা শপিং ব্লগ। তো এই তো আমার যেহেতু আমার বুঝ হিসাবে, মানে আমার যতটুকু বুঝ হিসাবে, যেহেতু আমাদের জুতার দোকান সবারই কম বেশি, মানে আমাদের জুতা কেনা হয় না ঈদে, কারণ আমরা সব ফিরিয়ে ফিরিয়ে আনি। ঈদে কখনো দিনও জুতা কিনতে হয় না। কারণ এই তো আমরা শপিং মলে যাইতে আসছি আমার ভাইদের দোকানে। আমার দেখেন ছোটের ভেতরে একটা জ্বর এরকম হওয়া হয়েছে, আমি একটু হাসতেও পারি না। প্রায় 10-12 দিন ধরে অশান্তির ভিতরে আছি, মানে এত কষ্ট লাগতেছে। আমার জামাই আমার ছেলে তো পুরা দমে হিট হয়ে গেছে স্টাইল করে। তো যাই হোক, এদিকে আমরা পিঙ্ক সিটি শপিং মলে যাইতাছি, গুলশান 2 নাম্বার পিঙ্ক সিটি। আমরা মনে করি ঢাকা শহরে যারা থাকেন সবাই কম আর বেশি চেনেন। এটা হচ্ছে গুলশান 2 নাম্বারে পড়ছে পিঙ্ক সিটি শপিং মল। এই মলে আমাদের ছোট ভাইয়ের, বড় ভাইয়ের, বড় দুলাভাইয়ের, মেজো দুলাভাইয়ের সবারই জুতার দোকান আছে, পাশাপাশি অন্য ব্যবসাও আছে। তো যাই হোক, আমরা আজকে দোকান কয়েকদিন ধরে ফোন দিতেছে সবাই কয় যে এটা হচ্ছে আমার মেজো দুলাভাইয়ের দোকান। তো এই তো আমি মানে এই যে গেছি, যার পর বাচ্চাদের জুতা, আমাদের জুতা, হয়তো মানে জেন্টস মানে ছেলেদের জুতা সেল করে না, মানে বাচ্চাদের জুতা আর আমাদের জুতাই সেল করে। তো এই তো আমরা গেছি, যাওয়ার পরে যে জুতা আনতে যেতেছিলাম, পরে আমরা জুতা আনছি যে আমার ছোটো ভাইয়ের দোকানে ঢুকলাম। প্রথম আমি মেজো দুলাভাইয়ের দোকানে গেছি, কারণ তার দোকানে একটু কাস্টমার ভিড় কম, কারণ একটু ব্যাক সাইডের দোকানটা, আর তাদের দোকান সামনে। আমার ছেলে তো মামারা জিজ্ঞাসা করতেছে কেমন আছো, কি ভালো মন্দ, মানে এরকম একটা ভিডিও টুকিটাকি একটু ভিডিও করেছিলাম জুতার। তো যাই হোক, আমাদের ঈদে কখনোই জুতা কেনা হয় না, কারণ আমরা ভাইদের দোকানে, দুলাভাইদের দোকান থেকে জুতাগুলো আনা হয়। মানে দেখা যায় আমরা লাস্টে যাই জুতাগুলো ড্রেস ট্রেস কিনে তারপর ম্যাচিং করে জুতাগুলো নিয়ে আসি। আর কি কি জুতা আনছি না আনছি অবশ্যই আগামীকালকে ভিডিওগুলো দেখাবো, কারণ আজকে আমরা গেছি এইগুলো আমরা দেখাইতেছি জুতার কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। যদি পিঙ্ক সিটি শপিং মলে যেতে চান সবাই চারটা দোকানে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, অনেক মানে রিজনেবল প্রাইসের ভেতর জুতাগুলো পাবেন। আমার প্রথম দুলাভাই, বড় দুলাভাইয়ের দোকানের নাম হচ্ছে টুম্পা কালেকশন, আবার মেজো দুলাভাইয়ের দোকানের নাম হচ্ছে সুমাইয়া কালেকশন, পরে ছোটো ভাইয়ের দোকানের নাম হয়েছে আপনার ছাইমা কালেকশন, বড় ভাইয়ের দোকানের জুতার দোকানের নাম হয়েছে লেদার হাউস। এই চারটা দোকানে একবারে অরিজিনাল জিনিস পাবেন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন। দেখেন কাস্টমার মোটামুটি মাশাআল্লাহ দিলে আরও কাস্টমার ছিল, পরে আমরা বের হয়ে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে ছোটো ভাইয়ের দোকানে, জুতার দোকান। পরে এখন যাব বড় ভাইয়ের দোকানে, জুতার দোকানে। তো বড় ভাইয়ের জুতা আবার ব্যাগের কালেকশন আছে। তো এই তো আমি বড় ভাইয়ের দোকানে ঢুকলাম, ঢোকার পরে আর বড় দুলাভাইয়ের দোকান আমার ভিডিও করতে মানে মন চাইছিল, কিন্তু অনেক কাস্টমার ছিল বিধান ভিডিও করে না, অনেক কাস্টমার অনেক কিছু মনে করতে পারে, এই জন্য অনেক কাস্টমার ভিড় ছিল, এই জন্য বড় দুলাভাইয়ের দোকানটা ভিডিও করতে পারেন। তার আবার দুইটা দোকান, একটা চারতলা একটা পাঁচতলা জুতার দোকানে। দেখেন এই যে আমার বড় দুলাভাই, সরি বড় ভাইয়ের দোকান এটা, মানে বড় ভাই ছিল না, ভাইস্তা ছিল, কর্মচারীরা ছিল, ম্যানেজার ছিল। তো যাই হোক, বড় ভাইয়ের দোকানে আবার ব্যাগও আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। তো আমি আবার একটা ব্যাগও নিয়ে আসছি অনেক সুন্দর রাফিউজের জন্য, মানে সিম্পল তো অনেক সুন্দর, কারণ এগুলো আমি সবই দেখাবো ব্যাগগুলো কালকের ভিডিওতে। তো আজকের ভিডিওগুলো দেখে জুতার দোকানে দেখাইতাছি। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের দোকান, বড় ভাইয়ের দোকান নাম হচ্ছে লেদার হাউস। যদি সবাই যেতে চান অবশ্যই যাবেন, অনেক সুন্দর সুন্দর, সে নিজেই ইম্পোর্ট করে, নিজেই কারখানা আছে, আবার নিজেও থাইল্যান্ড তো যাই হোক, এই যে আমার বড় ভাইয়ের দোকানটা, এই যে লেদার হাউস, দেখেন কত বড়, welcome to leather house, অনেক বিশাল বড় দোকান। মানে দোকানটা মাশাআল্লাহ দিলে, এই যে বললাম না অনেক কাস্টমার ছিল বিধায় আমি ওরকম ভিডিও করতে পারি নাই, কালেকশনগুলো দেখাইতে পারি নাই। অনেক সুন্দর সুন্দর এসে আপনারা একবার রিজনেবল প্রাইস পাবেন এই চারোটা দোকান। আমি জানি না অন্য যে আমার ভাইস্তা, বড় ভাইয়ের ছেলে, ও মানে স্কুল বন্ধ যেহেতু একটু টুকিটাকি বিকেলবেলা এসে বসে, মানে আমার ভাই তো সময় দিতে পারে না, ওর কারখানা সারাদিন ব্যস্ত থাকে জুতা বানানোর বা কর্মচারীদের সাথে। তাই তো আমি একটু আবার আমার ভাইস্তার সাথে একটু দুষ্টামি করে ভিডিও করতেছিলাম। এই দেখেন ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন। আমার তো যে ঠোঁটের ভেতরটা গজব হয়ে রয়েছে। আমরা করলাম বোনেদের বাসা থেকে ইফতারি করে পরে করলাম আমরা শপিং মলে আসছি। তো এই ভিডিও তো আমার ওই পেজে দেওয়া আছে কি ইফতারি এই যে সাইমা কালেকশন, আমার ছোটো ভাইয়ের দোকান। এই দোকানে মানে প্রচুর কাস্টমার মাশাআল্লাহ দিলে, আমরা ওরকম ঢোকাঢুকি করি নাই। তো এই তো এই রয়েছে আমার বড় দুলাভাইয়ের দোকানে, যে আমার বড় দুলাভাইয়ের দোকানে আমরা গেছি। তো যাই হোক, অনেক মানে অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাস্টমারই আছে। তো এটা হচ্ছে বড় দুলাভাইয়ের দোকান, সবাই দোকানে যে বড় দুলাভাই বসে রয়েছে। এটা হচ্ছে পাঁচতলায়, এই পাঁচতলার দোকান এটা, সবাই একটু যাবেন। আর এদিকে আমার ছোট বোন জামাই মানে ড্রেস ড্রেস কিনতেছিল সব বাচ্চাদের জন্য, জন্য। তো যাই হোক, এদিকে আবার আমার বাচ্চার জন্য আবার একটা পার্টি ড্রেস কিনলাম। তো পার্টি ড্রেস কেনার পর পিঙ্ক সিটি থেকে কিনছি পার্টি ড্রেস। তো এই তো দেখেন আমরা আবার মেজো দুলাভাইয়ের দোকানে এসে মানে টুকিটাকি ঘোরাঘুরি করছি। ভিডিওটা কেমন হয়েছে যে আমরা মেজো বোনের বাসায় আসছি, নেক্সট টাইমে ভিডিও আবার দেখতে পারবেন কী কিনলাম না কিনলাম, বোনের আপুরা ভাইয়েরা কী দিল না দিল সব ভিডিও শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।